প্রিয় দর্শক বন্ধুরা, জামাতে ইসলামের কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম খানকে মধুপুরের পীর সাহেব কেউ বলছে তাকে অপমান করেছে, কেউ বলছে এগুলো অপপ্রচার। এই অপপ্রচার বন্ধ করুন। আসুন আমরা একটু বিশ্লেষণ করে দেখি আসলে সেটা অপমান হয়েছে নাকি সেই বিষয়টিকে নিয়ে অপপ্রচার করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, কেউ কেউ বলতেছেন যখন জামাতে ইসলামের কেন্দ্রীয় লিডারের নাম ঘোষণা করা হলো, কেন্দ্রীয় লিডারের নাম ঘোষণা করার পর ভিডিওতে দেখা যাচ্ছিল আমির হেফাজত মুহিবুল্লাহ বাবুনগরী চেয়ার থেকে পিছনে চলে যাচ্ছেন, আর মধুপুরের পীর সাহেব সেখানে দাঁড়িয়ে জামাতের কেন্দ্রীয় লিডার রফিকুল ইসলাম খানকে হাত দিয়ে ইশারা করে তাকে আটকানোর চেষ্টা করলেন। কেউ কেউ বলতেছে তখন মধুপুরের পীর আব্দুল হামিদ সাহেব ওনাকে থামিয়ে ওনাকে বোকা দিতেছিল। তারা এমনভাবে বিশ্লেষণ করছে যে মধুপুরের পীর সাহেব এটা একদমই ঠিক করেননি। একজন মানুষকে এভাবে দাওয়াত দেওয়ার পর তার বক্তব্য আটকে দেওয়া, তাকে বক্তব্য না দেওয়ার জন্য বলা, এটা কোনো মুমিনের কাজ হতে পারে না, এটা একপক্ষিক হয়ে যাচ্ছে। অর্থাৎ সেখানে বিএনপি সালাউদ্দিন সাহেব ছিলেন, তার বক্তব্যে তো মধুপুরের পীর সাহেব এভাবে আটক করেননি, তাকে বক্তব্য দিতে নিষেধ করেননি, তাহলে এটা কিভাবে ইনসাফ হতে পারে? এদিকে জামাতে ইসলামী তো ইসলামের রাজনীতি করে, আর বিএনপি তো সরাসরি বলে আমরা শরিয়া আইন মানি না, তাহলে এটা মমিনের কাজ হতে পারে না, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। কেননা জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা কাদিয়ানীদেরকে নিজের ইচ্ছাতেই কাফের ঘোষণা করবে। এরপর আরেকটা বিশ্লেষণ করি, কেউ কেউ বলতেছে এটা অপপ্রচার। আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে আল্লাহর রহমতে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। দেশ ও বিদেশের বরেণ্য ওলামায়ে কেরাম এবং বাংলাদেশের একাধিক রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এতে অংশগ্রহণ করেছে। এত সুন্দর আয়োজনে একটি ঘটনাকে কেন্দ্র করে কিছু ভাইকে না জেনে সমালোচনা ও বিদ্রুপ মন্তব্য করতে দেখা যাচ্ছে। জামাতে ইসলামী এর কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম খান সাহেবের বক্তব্য দেওয়ার সময় আল্লামা আব্দুল হামিদ মধুপুর পীর সাহেবের দৌড়ে গিয়ে হাত ধরে কিছু একটা বলতেছিলেন। তিনি কি বলছেন তা না জেনেই অনেকে ছড়াচ্ছেন যে মধুপুরের পীর সাহেব জামাতে ইসলামের নেতাকে বক্তৃতা দিতে বাধা দিয়েছেন, অথচ এমন কোনো ঘটনাই ঘটেনি। আর ঘটবেই বা কেন? কারণ জামাতে ইসলামীকে চিঠি দিয়ে সশরীরে উপস্থিত হয়ে প্রোগ্রামে আসার দাওয়াত দেওয়া হয়েছে। তাহলে দাওয়াত দেওয়ার পর বক্তৃতা দিতে বাধা দেওয়া হবে কেন? আসলে মূল বিষয় হলো জামাতের রফিকুল ইসলাম খান সাহেবের নাম ঘোষণার পর মধুপুরের পীর সাহেব দৌড়ে গিয়ে তার হাত ধরে বলছেন, বক্তৃতার মাঝে বলবেন যে আপনার ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন, এটা আপনাকে উচ্চস্বরে বলতে হবে।
একই কথা পীর সাহেব হুজুর বিএমপি সালাউদ্দিনকেও বলেছিলেন। মধুপুরের পীর সাহেব বয়স্ক মানুষ, তিনি সাধারণ যেভাবে কথা বলেন আপনারা জানেন হয়তো, যারা তার বক্তব্য শুনেছেন আপনারা দেখবেন তিনি যখন বক্তব্য দেন তখন তিনি উচ্চস্বরে শরীর কাঁপিয়ে এভাবে ঝাঁকানি দিয়ে তিনি কথা বলেন। সেই স্টাইলে সেইভাবেই তিনি রফিকুল ইসলাম খানকে তিনি কথা বলেছেন, তাকে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা এই উক্তিটি তাকে বলতে বলেছেন। অনেকে হয়তো হজরতের কথা বলার এই স্টাইল সম্পর্কে না জানার কারণে মনে করছেন হজরত বুঝি রেগে গিয়ে তাকে বাধা দিচ্ছেন। আসলে এমন কিছুই হয়নি। তাই ধারণাবশত যারা বিদ্রুপ মন্তব্য করছেন তাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, একজন আল্লাহওয়ালার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়ার কারণে। আর সুযোগ থাকলে হজরতের সাথে দেখা করে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। মনে রাখবেন, কিছু ধারণা গুনাহের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের এই ভুল ধারণা থেকে হেফাজত করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এটা হলো দ্বিতীয় বিশ্লেষণ। তো আমরা প্রথম বিশ্লেষণে বুঝলাম তিনি রফিকুল ইসলাম খানকে বক্তব্য দিতে নিষেধ করছেন, এটা অনেকে মন্তব্য করছেন। কেননা আমরা ভিডিও ফুটেজে দেখতে পেয়েছিলাম ওনাকে থামিয়ে তিনি জোরে জোরে কি জানি বলতেছেন, মনে হচ্ছিল তিনি বলতেছেন তিনি কেন এসেছেন এখানে, কেন তিনি বক্তব্য দিবেন, ওনাকে বক্তব্য দেওয়ার দরকার নেই। এসব নানান চিন্তা ধারণা আমাদের ভেতরে অটোমেটিক চলে আসতেছে, কিন্তু আসলে সেখানে কি হয়েছিল এখনও আমরা জানতে পারিনি। তবে যদি ধরি মধুপুরের পীর সাহেব ওনাকে বক্তব্য দিতে বারণ করছেন, আর আসলেই যদি এটা না হয় তাহলে আমরা অন্যের প্রতি মিথ্যা আরোপ করলাম, আর এটা সম্পূর্ণ গুনাহ। আর যদি হয়ে থাকে তাহলে রফিকুল ইসলাম খান সাহেব তিনি তো প্রতিবাদ করেননি বা তিনি পোস্ট দেননি। এছাড়া আরেকটি বিশ্লেষণ হলো, যদি এটা আসলে রফিকুল ইসলাম খানকে বক্তব্য দেওয়ার বাধা প্রদান, তাহলে আমরা এটাকে এভাবে না দেখে যদি আমরা গোপন রাখতাম তাহলে আমাদের মাঝে ঐক্যটা আরও দৃঢ় হতো। যদিও মধুপুরের পীর সাহেব জামাতে ইসলামকে কোনো ইসলামী দল মনেই করেন না, তারপরেও যদি আমরা যারা প্রকৃত অর্থে জামাতে ইসলামী করি তারা আমরা সমাজের প্রতিটি মানুষের কাছে অটো হিরো হয়ে যেতাম। কেননা অন্যের দোষ গোপন রাখাটাও একটা মহত্বের কাজ, কিন্তু এটা আসলে দোষ নাকি দোষ নয় এখনও আমরা সঠিকভাবে কেউ বলতে পারছি না। তাই আমাদের উচিত আমরা অন্যের দোষ ত্রুটি না খুঁজে অন্যকে নিজের ভাই ভাবার চেষ্টা করি, নিজের বন্ধু ভাবার চেষ্টা করি, নিজের প্রিয়জন ভাবার চেষ্টা করি। আমার সাথে আপনারা কি একমত? একমত হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে বিশ্লেষণগুলোর মধ্যে কোনটি আপনার ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। পরিশেষে বলতে চাই, হেরে যাবে ষড়যন্ত্রকারীদের হিংসা বিদ্বেষ, জিতে যাবে আমাদের প্রেম ভালোবাসা।